আসসালামু আলাইকুম গাইস, I hope আপনারা সবাই ভালো আছেন। গাইস, আমি আপনাদেরকে আজকে এমন একটি জায়গা দেখাবো। তো আমাদের কোম্পানিতে, আমি যে কোম্পানিতে কাজ করি, কোম্পানির পরিত্যক্ত একটি জায়গাতে, যেখানে যে জায়গাটি কোনো কাজের নয়, সেই জায়গায় আমাদের এক নেপাল দেশের ভাই এমন একটা কাজ করছে যেন ওই জায়গাটি পরিত্যক্ত না থাকে, ওই জায়গাটি যেন কাজে লাগানো যায়। তো সেই উদ্যোগে একটি কাজ করছে, আপনারা নিজে দেখেন। এখানে গাছ লাগিয়েছে, সবজির গাছ। এখানে আমরা দেখতে পাচ্ছি এগুলো বরবটির গাছ, আরও নিচে অন্যান্য গাছও লাগিয়েছে, যেমন ঢেঁড়সের গাছ লাগিয়েছে, এই যে নিচে ওইখানে ঢেঁড়সের গাছ দেখা যাচ্ছে। আরও অনেক কিছু গাছ লাগিয়েছে, এর আগে আরও অনেক কিছু লাগিয়েছিল, যেমন এখানে কুমড়ার গাছ লাগিয়েছে, এখানেও কুমড়ার গাছ লাগিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে কুমড়ার গাছ। ওই দেখেন ওইদিকে ঢেঁড়সের গাছ, ঢেঁড়সের গাছ ওদিকে উঠিয়ে ফেলে দিয়েছে। আরও অন্যান্য গাছ আছে, যেমন এখানে দেখেন, এখানে মূলা শাক লাগিয়েছিল। মূলা শাকের সাথে আরও অন্যান্য মিক্স, যেমন এখানে মরিচের গাছ লাগিয়েছে। মরিচের গাছ শুধু একটা দেখতে পেয়েছি আমি। দেখেন এখানে শিমের গাছ, টমেটোর গাছ, মরিচের গাছ, নানান ধরনের গাছ। এর মধ্যে একটা পেঁপের গাছও দেখতে পেয়েছি। তো দেখুন বন্ধুরা, দেখুন এই জায়গাটি এখন পুরোটাই পরিত্যক্ত একটি জায়গা। এই জায়গাটি গাছ লাগিয়ে অনেক নিজেরও খাওয়া হচ্ছে, এমনকি সহপাঠীদের কেউ দিতেছে। তো এই ভাইটির জন্য দোয়া করবেন, এই ভাইটি যেন আরও অন্য কিছু উন্নতি করতে পারে নিজে থেকে। তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।